হ্যাঁ, আমি মোহাম্মদ আব্দুল মান্নান, প্রধান শিক্ষক, জয়ন্তিয়া মাধ্যমিক বিদ্যালয়, খোকসা, কুষ্টিয়া। গত 2024 এসএসসি পরীক্ষার্থী আমার স্কুল থেকে ছিল হচ্ছে 41 জন, কৃতকার্য হয়েছে 39 জন, 2 জন অকৃতকার্য। 39 জনের মধ্যে এ প্লাস হয়নি, এ গ্রেড আছে 4 জন, এ মাইনাস 23 জন, আর 12 জন হচ্ছে বি গ্রেড। আমরা যথেষ্ট চেষ্টা করেছি। আসলে করোনা পর তো, করোনাকালীন পর আর এলাকার ছেলেপেলে, দরিদ্র এলাকা, ছাত্রছাত্রী খুব একটা ভালো না, আবার প্রাইভেট টিউশনই তো বন্ধ, শিক্ষকরা পড়ায় নেই আমাদের স্কুলে। আমরা হয়তো শিক্ষকদের পড়াতে দিইনি, কিন্তু বাইরের স্কুলগুলো অনেক সময় হয়তো অনেকে পড়ায়। যাই হোক, দরিদ্র এলাকার কারণে হয়তো ছাত্রছাত্রী ভালো ছিল না, আমরা এ প্লাস পাওয়াতে পারি নাই। গত বছর আমাদের 3টা এ প্লাস পেয়েছিল। এবার সায়েন্সও নাই, শুধু আর্টসের পরীক্ষা গত বছর হয়েছে। সার্বিকভাবে রেজাল্ট আমাদের ছাত্রছাত্রীর গুণাগুণ হিসাবে ভালো, এটাই আশা করি।
আপনার এ প্লাস বা গোল্ডেন এ না পাওয়ার পেছনে আসলে আপনাদের শিক্ষকদেরই কোনো গাফিলতি না ছাত্রদের?
হ্যাঁ, না, শিক্ষকদের কোনো গাফিলতি নাই। আসল কথা হচ্ছে কি যে শিক্ষকদের গাফিলতি যদি ফলাফল একেবারে নগণ্য হয়, দেখা যাচ্ছে পাশের পার্সেন্ট যদি কম হয়, সেখানে দেখা যাচ্ছে শিক্ষকদের গাফিলতি। আর শিক্ষকরা যথেষ্ট চেষ্টা করেও দেখা যাচ্ছে এমন মানের ছাত্র যে তাদেরকে এ প্লাসে নিয়ে যাওয়া যায় নাই। এই আরও বড় কথা হচ্ছে যে গ্রাম্য এলাকা তো অভিভাবক মহল হচ্ছে সচেষ্ট নয়, মানে ওদের বাড়ি গিয়ে আমরা বাড়ি বাড়ি শিক্ষকদের পাঠাইছি, আমাদের সভাপতিও মাঝে মাঝে বাড়ি বাড়ি গিয়ে চেষ্টা করেছে, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় তাদের পড়ার টেবিলে পাওয়া যায়নি। এই মতো চেষ্টা করার ফলেও হয়নি। আসলে ছাত্রছাত্রীর মানটাই কম।
অভিভাবকদের সচেতন করতে আপনাদের কি কি ভূমিকা ছিল?
হ্যাঁ, আমাদের ভূমিকা ছিল, আমরা মাঝে মধ্যে অভিভাবক সমাবেশ করতাম এবং ওদের থেকে এইসবগুলো আমরা তাদের অভিভাবক সমাবেশ করে তাদেরকে জানাইছি বা বলেছি, আমরাও তৎপর হই, আপনারা তৎপর হন, যাতে এদের ফলাফল একটু ভালো হয়।
আরেকটি জিনিস সাম্প্রতিক আমাদের সামনে একটি মহামারী আকারে ধারণ করেছে, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন।
হ্যাঁ,
এই আসক্তি থেকে স্টুডেন্টদেরকে বিরত রাখতে কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
এই অ্যান্ড্রয়েড, হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট থেকে আমরা অভিভাবক সম্প্রদায়েরও বলেছি যে আপনারা এদের কাছে কোনো সেট দেন না, ছেলে মানুষ। আবার স্কুলেও যদি কোনো ছেলে মেয়ে সেট নিয়ে আসে, আমরা তাদের কাছ থেকে কাড়িয়ে নিয়েছি, এমনকি রাখিয়ে দিয়েছি, 2-3 দিন দিই নাই। অভিভাবকদের সুপারিশের অভিভাবকরা এসে বলেছে দিয়ে দেন, আর থাকবে না তাদের, আমরা দিয়েছি। আমরা তাদেরকে বলেছি এই সেটের দরকার নাই, কিন্তু ছেলেমেয়েরা এর আগে অভিভাবকদের মধ্যে ভুল ভ্রান্তি এই দিয়ে যে আমাদের এখন হচ্ছে অনলাইন ক্লাস হচ্ছে, করোনার সময় অনলাইন ক্লাস হচ্ছে, আমাদের এইটা লাগবেই, মোবাইল লাগবেই। এমনও শোনা গেছে অনেক অভিভাবক জমি বিক্রি করে কিংবা জমি কর লিজ দিয়েও মোবাইল কিনে কিনে দিয়েছে। এদের থেকে আমরা যাতে ছেলে মেয়ের হাতে মোবাইল না থাকে এদের জন্য তাদের মিটিংয়ের মধ্যে এটাও আমরা আলোচনা করেছি।
আমি আপনার মাধ্যমে আরেকটি জিনিস জানতে চাই, অ্যান্ড্রয়েড ফোনের সুফলতাও আছে, পাশাপাশি কুফলতাও আছে।
এই
এই সুফলতাটাকে বেছে নিয়ে কুফলতাটাকে বর্জন করতে ছাত্রদের কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমি নিজেও তাদের মধ্যে গিয়ে বলেছি যে সুফলতাটাই, এই অ্যান্ড্রয়েড সেটের সুফলতাটাই অনেক বেশি, কুফলতাটাই কম। এই সুফলতা আছে এর মধ্যে খুঁজে আমি পড়ালেখা থেকে শুরু করি যাবতীয় কিছু পড়ালেখাটা আমি তাদের কাছে, আমি একটা গাইড পাচ্ছি না, নোট পাচ্ছি না, এমন নাই, আমি এখান থেকে বের করে ওটা পড়তে পারতেছি এটা। এবং আবার শিক্ষকদের বিভিন্ন সময় ক্লাস হচ্ছে, তাদের বুঝেও নিতে পারতেছি তাদের ক্লাসগুলো নিয়ে। এই মতো দিকটা আমি তাদের কাছে তুলে ধরেছি, অনেকবার বলার পরেও করতে পারিনি।
সর্বোপরি আপনার প্রতিষ্ঠানে কোনো ত্রুটি আছে কিনা এখন পর্যন্ত, যেটা হলে আপনি সরকারের কাছে যেটা চাচ্ছেন সেটার মাধ্যমে যাতে আপনার প্রতিষ্ঠান আরো ভালোভাবে হয় এবং প্রসারিত হয়, এরকম কোনো চাওয়া পাওয়া আপনার আছে কিনা?
চাওয়া পাওয়া এইটা থেকে মানে বিভিন্ন সাইড থেকে অনেক সময় দেখা গেছে যে গ্রাম্য অঞ্চল তো আশেপাশে স্কুলের আমরা তো সার্বক্ষণিক থাকতে পারি না, এক একজন দেখা গেছে অন্য টাইমে এখানে কিছু হয়তো যারা নেশাভুক্ত ছেলে পেলে হয়তো অনেক সময় ঢুকে পরিবেশটা নষ্ট করে, এর জন্য স্কুলের প্রাচীরটা হলে একটু ভালো হতো। আর একটা কেস হচ্ছে হয়তো আমাদের যদিও ল্যাবটা বরাদ্দ হয়েছে এখন পর্যন্ত পাই নাই, ওটা থাকলে আমরা ওর পিছনে কিছু সময় ছেলে পেলেদের হয়তো ল্যাবে বসাই দিয়ে এই বিষয় নিয়ে আলোচনা করলে পরে অনেকটাই।
শেখ রাসেল ডিজিটাল ল্যাবের কথা বলছেন, সেটা উল্লেখ করেন, নাম উল্লেখ করেন।
হ্যাঁ হ্যাঁ, শেখ রাসেল ডিজিটাল ল্যাব, হ্যাঁ এটা আমাদের বরাদ্দ হয়েছে কিন্তু আজ পর্যন্ত পাইনি আর কি এখন আমরা। এই সার্বিকভাবে তারপরে দেখা যাচ্ছে যে ওইগুলো থেকে যারা দূরে থাকতে পারে একটু খেলাধুলার দিকে আমরা ওদেরকে আগ্রহী করে নিয়েছি, যাতে লেখাপড়ার পিছনে যেগুলো সেই কাজগুলো থেকে আমরা হয়তো যাতে সেই কাজগুলোর দিকে ছেলেপেলে ধাবিত হয় এ বিষয়ে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আপনাদের এখানে কি শুধু মানবিক শাখা না অন্য কোনো শাখা আছে?
এই বছরে যারা এবার হচ্ছে আগামীতে পরীক্ষা দেবে এদের হচ্ছে আমরা বিশেষ অনুমতিতে ওই বাণিজ্য শাখাটা পড়াই। আবার গত বছরে আমার বিজ্ঞানও ছিল, ওটা হচ্ছে বিশেষ অনুমতিতে আমরা চালাতে পারি। এইবার না, এইবারে যে আবার আগামীতে যারা দেবে তাদের কমার্স, মানবিক, বাণিজ্য দুটোই আছে, সায়েন্স নেই।
আপনার কোনো কথা থাকলে বলতে পারেন, যদি কোনো কিছু বলার থাকে।
এই সার্বিকভাবে এখন আমার যেহেতু চারতলা বিল্ডিং পেয়েছি, অনেক প্রতিষ্ঠানেরই অনেক কিছু নাই অবকাঠামোর দিক দিয়ে, আমি সে দিক দিয়ে অনেকটাই এখন উন্নত। আমি পাশাপাশি অন্যান্য স্কুলের এই কাজগুলো হোক, আর আমার শেখ রাসেল ডিজিটাল ল্যাব যেটা বরাদ্দ হয়েছে এটা আমি হয়তো পাবো। পাশাপাশি আর তেমন আরও কুটিকাটি কিছু আছে, যেমন হয়তো আমার এই বিদ্যালয়ে যেটা দোতলা থেকে চারতলা পর্যন্ত এই বারান্দার গ্রিলগুলো দেওয়া নেই। এখানে ছেলে মেয়েরা দেখা যাচ্ছে বিভিন্ন সময় ভয়ের মুখে থাকি যে বর্তমান যুগে ছেলেপেলে মারামারি কাটাকাটি দৌড়াদৌড়ি করে, দেখা যাচ্ছে যদি কেউ উপর থেকে পড়ে যায় ছিটকে, তাহলে তো বিষয়টা এই। আর আমার স্কুল ফিল্ডে কিছু বালি ভরাট করে একটু উঁচু হলে পরে আমি একেবারে সার্বিক দিক দিয়ে মনে করি যে আমি সফলতা লাভ করেছি। এই তাছাড়া আমার আর কিছু নাই। আমার শেষ সময়।